আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মুনাফা অধ্যায়টি থেকে অনুশীলনী ২.১-এর ১ নং প্রশ্নটির সমাধান দেখব। এখানে সমস্যাটিতে বলা হয়েছে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য ৫৭৬ টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? শিক্ষার্থীরা লক্ষ্য করো, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা 20% লাভ করে এবং খুচরা বিক্রেতাও 20% লাভ করে। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য ৫৭৬ টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো শিক্ষার্থীরা চলো আমরা দেখে নেই এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। প্রথমে আমরা এই প্রশ্নটির তথ্যগুলো লক্ষ্য করি। একটি পণ্যদ্রব্য পাইকারি বিক্রেতা খুচরা বিক্রেতার কাছে বিক্রয় করে 20% লাভ করে, এরপর সেই খুচরা বিক্রেতাও 20% লাভ করে। আমাদেরকে এখানে শুধুমাত্র দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য দেওয়া হয়েছে। দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য ৫৭৬ টাকা। আমাদেরকে যেহেতু পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য বের করতে হবে, তাই এর জন্য প্রথমে আমাদেরকে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য জানতে হবে। আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যই হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তার মানে প্রথমে আমরা খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য থেকে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটি বের করব। যেহেতু খুচরা বিক্রেতার 20% লাভ হয়, তার মানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ১০০ টাকা হলে 20% লাভে বিক্রয় মূল্য ১২০ টাকা। এখানে 20% লাভ মানে হচ্ছে কোনো একটি পণ্য ক্রয় করে ওই পণ্যটির ক্রয় মূল্যের প্রতি ১০০ টাকায় ২০ টাকা করে লাভ করা। তার মানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ১০০ টাকা হলে বিক্রয় মূল্য ১২০ টাকা, যেহেতু সে বিক্রয় করে 20% লাভ করেছে। এখন আমাদের দেওয়া আছে খুচরা বিক্রয় মূল্য ৫৭৬ টাকা। এখন খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ১২০ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য ১০০ ভাগ ১২০ টাকা। আমাদের দেওয়া হয়েছে খুচরা বিক্রয় মূল্য ৫৭৬ টাকা। সুতরাং খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ৫৭৬ টাকা হলে ক্রয় মূল্য ১০০ গুণ ৫৭৬ ভাগ ১২০ টাকা। এখন আমরা যদি এই ১০০ এবং ১২০কে ২০ দিয়ে ভাগ করি, তাহলে ১০০কে কাটলে পাই ৫ বিশে ১০০ এবং ১২০কে কাটলে পাই ৬ বিশে ১২০। আবার এই ৫৭৬কে ৬ দিয়ে কাটলে পাই ৯৬। এখন এই ৫কে ৯৬ দিয়ে গুণ করলে পাই ৪৮০ টাকা। তার মানে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ৫৭৬ টাকা হলে ক্রয় মূল্য ৪৮০ টাকা। এর মানে হচ্ছে খুচরা বিক্রেতা পণ্যটি ক্রয় করেছিল ৪৮০ টাকায়, এরপর সে এখান থেকে 20% লাভ করে ৫৭৬ টাকায় বিক্রয় করেছে।
এখন আমাদের যেহেতু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য দরকার, আমরা জানি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য খুচরা বিক্রেতার ক্রয় মূল্যর সমান। এর মানে পাইকারি বিক্রেতা যত টাকায় বিক্রয় করে, খুচরা বিক্রেতা কিন্তু তত টাকায় পণ্যটি ক্রয় করে। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা। এখন পাইকারি বিক্রেতাও যেহেতু 20% লাভ করেছিল, তার মানে পাইকারি বিক্রেতাও কিন্তু পণ্যটি 480 টাকার চেয়ে কম টাকায় কিনেছিল। এখন এই কম টাকা কত, আমাদেরকে কিন্তু সেটাই বের করতে হবে। আর আমরা পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য দিয়ে ক্রয় মূল্যটি বের করব। যেহেতু পাইকারি বিক্রেতাও 20% লাভ করেছিল, তাই আবার 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 120 টাকা। আমরা এখানে পেয়েছি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণ 480 ভাগ 120 টাকা। আমরা এই 100কে 20 দিয়ে কাটলে পাই 5, আর এই 120কে 20 দিয়ে কাটলে পাই 6, আর 480কে যদি 6 দিয়ে কাটি তাহলে আমরা পাই 80, আর এই 5 এবং 80কে গুণ করলে পাই 400 টাকা। সুতরাং পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 400 টাকা। শিক্ষার্থীরা, এখন যদি আমরা এই পুরো ব্যাপারটি একবার ভাবি, তাহলে আমরা দেখতে পাই প্রথমেই পাইকারি বিক্রেতা দ্রব্যটি ক্রয় করেছিল 400 টাকায়, আর এই 400 টাকায় ক্রয় করে 20% লাভে খুচরা বিক্রেতার কাছে বিক্রয় করেছিল 480 টাকায়। তার মানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 480 টাকা, আর এই 480 টাকায় ক্রয় করে কিন্তু খুচরা বিক্রেতাও 20% লাভ করেছিল, আর 20% লাভ করে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য ছিল 576 টাকা। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় সমস্যাটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল সমস্যাগুলোর সমাধান পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।